এলাকার যারা যুব সমাজ আছে বা যারা চাকরিজীবী আছে তারা নিজস্ব অর্থায়ন এখানে ব্যয় করে যে সমাজের উন্নয়নমূলক কাজে অংশ নিতে পারছে, তারা নিজেরা তো সন্তুষ্টি হচ্ছেই, পাশাপাশি সমাজে যারা দরিদ্র অসহায় মানুষ আছে তারা অনেক উপকার হচ্ছে। এটা আমার দেখতে অনেক ভালো লাগছে। এছাড়া পাশাপাশি সমাজে যারা বিত্তবান আছে তারা যদি এই ধরনের প্রোগ্রামে একটু সহযোগিতা করে। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম খান, আমি ব্যাংকে জব করি, একটা প্রাইভেট ব্যাংকে। আর এখানে এই এগারো নম্বর আবদালপুর ইউনিয়ন পরিষদের ওপরে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে, আয়োজন করেছে সিডিপি, কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এরা একটা একটা আর্থসামাজিক উন্নয়নমূলক একটা সংস্থা। এটা এরা নিজেরা বেশ কিছু যুবক ছেলেপেলে এরা একটা সংগঠন করেছে, এটা ফাউন্ডেশন করছে, যেটা করে এখানে নিজেদের অর্থায়নে, নিজের নিজস্ব অর্থায়নে প্রত্যেক মাসে একটা অর্থ তাদের অর্থ জমা করে একটা পরিমাণ টাকা হয়। এই টাকা দিয়ে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করে থাকে। যেমন ধরেন আজকে যেমন আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামে সমস্ত খরচগুলো তাদের নিজস্ব অর্থায়নে, এই অর্থগুলো কিন্তু তারা বাইরে থেকে কোথাও পায় না। এই জন্য আমাকে বেশি ভালো লাগে যে এলাকার যারা যুব সমাজ আছে বা যারা চাকরিজীবী আছে তারা নিজস্ব অর্থায়ন এখানে ব্যয় করে যে সমাজের উন্নয়নমূলক কাজে অংশ নিতে পারছে, তারা নিজেরা তো সন্তুষ্টি হচ্ছেই, পাশাপাশি সমাজে যারা দরিদ্র অসহায় মানুষ আছে তারা অনেক উপকার হচ্ছে। এটা আমার দেখতে অনেক ভালো লাগছে। এছাড়া পাশাপাশি সমাজে যারা বিত্তবান আছে তারা যদি এই ধরনের প্রোগ্রামে একটু সহযোগিতা করে তাহলে আমার মনে হয় আরও প্রোগ্রামগুলো ভালো করা সম্ভব হবে। শুধু এই ফ্রি মেডিকেল ক্যাম্পই না, এর পাশাপাশি গাছ লাগানো, শীতের সময় কম্বল বিতরণ, শীতের পোশাক, শিক্ষা, শিক্ষার উপক্রম বিতরণ, এগুলো অবশ্যই হয়ে থাকে। কিন্তু আমি চাই যে সমাজে যারা বিত্তবান আছে তারা যেন আরও এগিয়ে আসে। পাশে আরও একটা সংস্থা আছে আমাদের, ফেমাস কল্যাণ সংস্থা। সেই সংস্থার মাধ্যমে কিছুদিন আগে, প্রায় মাস তারিখ আগে একটা চক্ষু সেবার এখানে একটা ফ্রি প্রোগ্রাম হয়েছিল। এই ধরনের প্রোগ্রাম তার আগে আরও এখানে গাছ লাগানো প্রোগ্রাম হয়েছিল। এখানে নম্বর আবদালপুর ইউনিয়ন পরিষদের উপরে আপনার বেশ কিছু ফুলের গাছ লাগানো হয়েছে, আরও মানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আরও গাছ লাগানো হবে। তো এই অর্থাৎ এখানে আমি ফেমাস কল্যাণ সংস্থার সাথে আর এই সিডিপি সিডিপি যে ধরনের কাজ করতেছে, আমি এদেরকে আসলে প্রশংসা না করে কোনোভাবেই থাকতে পারছি না। আমি এই ছুটিতে বাড়ি আসার পরে ওনারা আমাকে জানিয়েছে, ভাই আপনি থাকবেন একটু আমাদের এখানে অংশগ্রহণ করবেন। আমি এসে আমি দেখে আসলে অভিভূত। এখানে বেশ মেডিকেল থেকে ছোটো ছোটো ছেলে মেয়েরা আসছে, তারা হলো প্রথমে চেক আপ করে দিচ্ছে, পরবর্তীতে বিশেষজ্ঞ ডাক্তার আছে তার মাধ্যমে যে এই যে জনগণ যে চিকিৎসা নিতে পারছে বা উপকার হচ্ছে, এটা আসলে মানে কল্পনাতীত। এটা আমার খুবই ভালো লাগছে। তো এ ধরনের প্রোগ্রাম বা এ ধরনের কাজ যেন অব্যাহত থাকে এবং সিডিপি এবং সিডিপির পাশাপাশি এলাকার জনগণও যদি এদের সাথে অংশ নিতে পারে তাহলে আমারও ভালো লাগবে, জনগণও খুশি থাকবে। এবং আপনারা আমাদের এই সহযোগিতা করছেন, এর জন্য আপনাদেরকেও ধন্যবাদ।